নিজেকে তৃণমূলের বি টিম না এ টিম?
ডায়মন্ড হারবার থেকে সরে দাঁড়িয়েছেন।
দেখুন, ইতিপূর্বে তৃণমূলের লোকজন আমাদেরকে বলতো যে আমরা বিজেপির বি টিম, এখন বিজেপির লোকজন বলছে আমরা তৃণমূলের বি টিম। তাহলে আমার প্রশ্ন এখানে, তৃণমূলের এ টিম কোনটা আর বিজেপির এ টিম কোনটা? নাহলে আমরা বি টিম, তার কথা তর্কের খাতিরে আমি বললাম। তো এ টিমগুলোকে আগে খুঁজে বার করুন তো। সে কথাই আছে না, চোর মাচায় শোর। আমি এখানে কাউকে চোর বলে অপমান করব না। আমাদের গ্রাম্য ভাষায় একটা কথা আছে, গ্রামে আগে চোর পড়লে গ্রামের মানুষ উঠে গেলে চোর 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 বলে চিৎকার করতো, ওর মধ্যে চোরও চোর চোর করতে করতে বেরিয়ে পালাতো। ব্যাপারটা হচ্ছে, আমাদেরকে অনেক রকমভাবে দেখিয়ে দেওয়া হচ্ছে। আমরা ভাগিদারিত্বের রাজনীতি করতে এসেছি, পিছড়ে বর্গের দলিত আদিবাসী মুসলমানের অধিকারকে প্রতিষ্ঠা করতে এসেছি। সুতরাং কারো দলের, কোনো দলের লেজুড়বৃত্তি হয়ে আমরা থাকবো না। আমরা আমাদের অধিকারের জন্য গণতান্ত্রিক প্রক্রিয়ায় সর্বোচ্চ চেষ্টা করব।
মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের পর কেরিয়ার গঠনের সঠিক সিদ্ধান্ত হোটেল ম্যানেজমেন্ট কোর্স, যা পৌঁছে দেয় সফলতার শীর্ষে। আর হোটেল ম্যানেজমেন্ট কোর্সে উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের রেকর্ড গড়ে দিয়েছে Sunshine Institute of Hotel Management। সামান্য খরচে BSc degree, MSc, diploma in hotel management course শেষে দেশে বিদেশে নিশ্চিত চাকরির লিখিত গ্যারান্টি দেয় এসআইএইচএম। যোগ্যতা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও স্নাতক। Sunshine Institute of Hotel Management। আমাদের ক্যাম্পাস বারাসাত, ব্যারাকপুর রোড, ব্যারাকপুর কালীবাড়ির নিকটে, নোয়াপাড়া, উত্তর 24 পরগনা, পশ্চিমবঙ্গ। আমাদের কাউন্সিলিং অফিস বনগাঁ, পশু হসপিটালের বিপরীতে, উত্তর 24 পরগনা, পশ্চিমবঙ্গ। ফোন 9775644415, এছাড়াও 7477850058। বিশদে জানতে লগ অন করুন www.sihmedu.com।